মোহাম্মদ হারুন রশিদ, সাবেক সাধারণ সম্পাদকের জন্য আহ্বান করছে জনাব নঈম আনসারী, সাবেক।
আচ্ছা, আজকে রাজবাড়ীতে যে জনসভাটা,
আমাদের নেত্রী আপনাদের কাছে এখনই বলেছেন, কোন ব্যক্তি
সদস্য সচিব, রাজবাড়ী জেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বলতে চাই, আজ থেকে আমাদের মধ্যে আমরা একই মায়ের সন্তান, আমরা সবাই বিএনপি করি।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ,
এই দেশে একটি জাতীয় সংসদ নির্বাচন প্রতিষ্ঠা লগ্নে যা কিছু করা দরকার আমাদের সাহায্য এবং সহযোগিতা থাকবে। দেশের রাজনৈতিক দল আরো বিশ।
সেটা সবচেয়ে বড় সাক্ষী হচ্ছে শেখ হাসিনা। খোরম ভাই।
আমরা সেই আন্দোলনে আমরা নামতে চাই। আর একটি কথা বলতে চাই, আমাদের দীর্ঘদিনের দাবি ছিল পদ্মা ব্রিজ। সেই পদ্মা ব্রিজ আমরা চাই না। এই যে আমার ডানে যারা আছেন, চাই কিনা বলেন?